মেলা মেলা মেলা, আমাদের বাজাজ।
বাজাজ সুপ্রভা ইন্টারন্যাশনাল এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সম্মানিত এলাকাবাসী, বাজাজ বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং সর্বাধিক বিক্রিত মোটরসাইকেল।
সুনামগঞ্জে বাজাজ মোটরসাইকেল এর জনপ্রিয়তা ও চাহিদার কথা বিবেচনা করে
আগামী সাতই মার্চ দু হাজার চব্বিশ ইং রোজ বৃহস্পতিবার সুপ্রভা ইন্টারন্যাশনাল এর পক্ষ থেকে দেশের এক নম্বর ব্র্যান্ড বাজাজ মোটরসাইকেলের ফ্রি সার্ভিস ক্যাম্প এবং এক বিশাল মেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলায় মোটরসাইকেল ক্রয় বা বুকিং দিলেই পাচ্ছেন আকর্ষণীয় উপহার সামগ্রী ও নগদ মূল্য ছাড়।
আপনি আপনার নতুন এবং পুরাতন বাজাজ মোটরসাইকেলটি নিয়ে চলে আসুন।
মায়ের দোয়া motorcycle service centre, C N G stand, Madhurkandi বাজার।
এখানে বাজাজ কোম্পানির অভিজ্ঞ ইঞ্জিনিয়ার উপস্থিত থাকবেন।
উক্ত মেলা ও সার্ভিস ক্যাম্পে আপনারা সবাই আমন্ত্রিত।
পরিচালনায় সুপ্রভা ইন্টারন্যাশনাল সুনামগঞ্জ।
সার্বিক সহযোগিতায় উত্তরা মোটরস লিমিটেড, সিলেট।